আমি চাই তুমি ভালো থাকো, কিন্তু পরক্ষণেই মনে হয় না, তুমি আমাকে ছাড়া ভালো থাকতেই পারো না। তোমার ওপর আমার এক আকাশ অভিমান। কেন জানি না মনে হয় তুমি আমাকে ভুলে গেছো। আগের মতো আমার প্রতি যত্ন, আমার প্রতি মায়া কিছুই নেই। ভুলে গেছো সেসব দিনের কথা, যখন আমরা দুজন দুজনকে ভালোবাসায় ভালো রাখতাম, আগলে রাখতাম। তোমার কোনো কিছুতেই আমি আর নেই। আজকাল এত যান্ত্রিকতার ভিড়ে তুমি আমার রাগ বোঝো না, বোঝো না অভিমান। তোমাকেই বা দোষ দেব কিসে? খুদে বার্তা ছাপিয়ে আমি রাগটুকু তোমাকে ঠিক বোঝাতে পারি না। মুঠোফোনের ওপাশে তুমি জানতে চাইলে রাগ করেছো বুঝি? এমন প্রশ্নের উত্তরে আমি কখনোই বলতে পারি না গতকাল থেকে আমি ভীষণ রেগে আছি, রাগ ভাঙাও, নইলে কিন্তু কথা বলবো না। বলতে পারি না বলেই তাই ছোট করে বলে ফেলি, না কই রাগ নেই তো। আর তুমিও তাই মেনে নাও এক শব্দে। ফোনের এপাশে কত জল গড়ায় দু চোখে, তা কোনো কালেই আমি তোমায় জানাবো না। কিছু অনুভূতি মুখে বলতে ইচ্ছে হয় না। হয়তো ভেবেই রেখেছ কেউ এক বিন্দুও কষ্ট পায় না কোনো কিছুতে। শ্বেত পাথরের মন যেন সবার। তোমার কাছে আমার এই চিঠি কাগজে কলমে নয়, মনে মনে। তুমি কি শুনতে পাচ্ছ? তুমি কি শুনতে পাও? শুনতে যদি পাও তাহলে শেষ একটা প্রশ্ন, আচ্ছা আমার কথা কি তোমার একটুও মনে পড়ে না?